I need a goth bitch, slam thick, real thick.
বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে ভারতীয় অভিনেত্রী শ্রুতি হাসানের লিভ ইন সম্পর্কটি ভেঙে গেছে। চিত্রশিল্পী শান্তনু হাজারিকার সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক ছিল, তবে সেটা এখন অতীত। এতদিন গুঞ্জন থাকলেও এবার শ্রুতি নিজেই সাফ জানিয়ে দিলেন সত্যটি। তেইশে মে ইনস্টাগ্রামে আস্ক মি এনিথিং সেশনে অংশ নেন শ্রুতি। সেখানে এক ভক্ত তার কাছে জানতে চায়, আপনি সিঙ্গেল নাকি সম্পর্কে আছেন? অভিনেত্রী জানান, তিনি এখন পুরোপুরি সিঙ্গেল। শ্রুতি বলেন, এসব প্রশ্নের উত্তর দিতে আমার ভালো লাগে না, তবে আমি পুরোপুরি সিঙ্গেল। আর সম্পর্কে জড়ানোর ইচ্ছেও নেই, কেবল কাজ আর নিজের জীবন উপভোগ করতে চাই। এতদিন গুঞ্জন ছিল যে চার বছরের সম্পর্কের ইতি টেনেছেন শ্রুতি ও শান্তনু। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গত মার্চে ব্রেকআপ করেছেন তারা। গেল মাসে তাদের ঘনিষ্ঠ একটি সূত্র বলেছিল, দুজনের মধ্যে মনোমালিন্য দেখা দিয়েছে, এ কারণে তারা মার্চ থেকে আলাদা হয়ে গেছে। ব্রেকআপের গুঞ্জন আরও পোক্ত হয়েছিল শ্রুতির কাণ্ডে। তিনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে শান্তনুর সঙ্গে পোস্ট করা সব ছবি মুছে দিয়েছেন। এবার তো সরাসরি বলেই দিলেন। এদিকে শ্রুতি হাসানকে সর্বশেষ দেখা গেছে গেল বছরের ডিসেম্বরে মুক্তি পাওয়া সালার সিনেমায়, যেখানে তার নায়ক প্রভাস। বর্তমানে শ্রুতির হাতে রয়েছে Dacoit, a love story, Chennai story ছবিগুলোর কাজ।